আপনি মনে করেন চিড়িয়াখানায় গেছেন বাঁদরের নাচ দেখার জন্য, কিন্তু সেখানে গিয়ে দেখলেন বোদর নাচে। স্বাভাবিকভাবেই সেই খেলা বা সেই নাচটা আপনার কাছে কখনো ইন্টারেস্টিং মনে হবে না। কালকে ক্রিকেট ম্যাচের ঘটনাটা এরকমই ছিল। বাংলাদেশের এই টেস্ট ম্যাচ দেখতে দেখতে এতটাই ক্লান্ত হয়ে পড়েছিলাম, মানে আনবিলিভেবল। পরবর্তীতে মনে করেছিলাম যে আফগানিস্তান হয়তো সর্বোচ্চ 30 ওভার নিবে খেলাটা জয়ের জন্য, কিন্তু আফগানিস্তান বাংলাদেশেরই ধারাবাহিকভাবে খেলে যাচ্ছে বাংলাদেশের মতো করেই। সেই টেস্ট সিরিজটাকে আগিয়ে আগিয়ে 47 ওভারে গিয়ে তারপরে তারা জয় তুলে নিয়েছে 4 উইকেট হাতে রেখে 222 রান। মানে আমি 37 ওভার 2 বল বা 5 বল পর্যন্ত দেখতে পারছি, মানে আমার আর ধৈর্য ধরতেছিল না, রাত গভীর হয়ে যাচ্ছিল। পরবর্তীতে আর আমি ম্যাচটাকে কন্টিনিউ করিনি এবং স্বাভাবিকভাবে জেনেই ঘুমিয়েছি যে তারা তো জয়লাভ করবে, কিন্তু পরবর্তীতে দেখলাম তারা 47 ওভার পর্যন্ত নিয়ে গেছে। পরে পরে ডিসিশনে আসলাম যে না, আমার ঘুমানোটা বা পুরা খেলাটা না দেখায় খুব একটা অপরাধ হয় নাই। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ কি ওয়ান ডে ম্যাচ ভুলে গেছে? বাংলাদেশের ওয়ানডের মধ্যে যে মানে এক ধরনের এনার্জি ছিল, ইম্প্যাক্ট ছিল, সেই জায়গাটা এখন একেবারেই মনে হচ্ছে নাই। যেখানে বর্তমান এই আধুনিক টি-20-তে 20 ওভারে 200, 180, 170 হয়, সেখানে পুরোটা সময় খেলে ওয়ান ডে ম্যাচের সেখানে রান হয় 222। এটা মেনে নেওয়ার মতো না। এই ধরনের প্র্যাকটিস যদি চলে, বাংলাদেশ এখন র্যাঙ্কিংয়ে 10 নম্বরে আছে, হ্যাঁ, এভাবে যদি চলতে থাকে তাহলে সেটা মানে এন্ড অফ the day 12-13-র মধ্যে যেতে খুব একটা সময় নেবে না। Planning batting, planning bowling, planning fielding, wicket keeping, captaincy সব কিছু নিয়েই কমপ্লেনের হাজার হাজার জায়গা আছে, কিন্তু কমপ্লেনের জায়গা আসলে করে লাভ নেই। কিন্তু আমি যেভাবে ক্রিকেটটাকে ভাবি, আমরা যেভাবে ভাবি, ক্রিকেটাররা আসলে সেভাবে ভাবে কিনা, নির্বাচক প্যানেল সেভাবে ভাবে কিনা, সেটাই দেখার বিষয়। যাই হোক, প্রথম ম্যাচে বাংলাদেশের শোচনীয় পরাজয়, চোখে লাগার মতো পরাজয়। খেলতে কি চায় না নাকি ওরা, আমি বুঝতেছি না। ওরা মাঠে যাওয়ার জন্য উদ্গ্রীব থাকে কেন? মানে খেলার জন্য না তাড়াহুড়া করে ব্যাক করার জন্য? মানে বোলিং কোয়ালিটি বাড়াচ্ছে না কেন, ব্যাটিং কোয়ালিটি কেন বাড়াচ্ছে না, সেটা খুবই দুঃখজনক একটা বিষয়।